মা যদি বেরাদান ইসলাম ওলিয়ে মোকাররম হয়, পিতা যদি হাই র্যাঙ্কের আবিদ হয়, আপনার কি বলছে জ্ঞানী হয়, নেককার হয়, পরহেজগার মুত্তাকি হয়, সেই ঘরে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানির জন্ম হবে। যদি বেরাদান ইসলাম বাপ যদি আপনার পনেরো শত কেতাবের রাইটার বা লেখক হয়, এক শতাব্দীর মুজাদ্দিদ হয়, মা যদি হাজিয়ে মোকাররম হয়, আলেমা হয়, মোহতারামা হয়, তাহলে সেই ঘরে ভারতের মুফতি আজম হিন্দ জন্ম নিবে। যদি বেরাদান ইসলাম পিতা মাতা দুজনেই নেককার পরহেজগার হয়, তাহলে আপনার ভারতের সরজমিনে হুজুর আখতার রাজার জন্ম নেবে। ঘরে ঘরে বেরাদার ইসলাম পিতা যদি আলেমে দিন হয়, মা যদি আপনার তসবিহ তাহলিল করা এবাদতকারী বান্দাগিকারী হয়, তাহলে সেই ঘরে এক শতাব্দীর মুজাদ্দিদ আলা হযরত পয়দা হবে। যার জন্য ইনারা মহিলা মাদ্রাসা খুলেছেন। কবি কাজী নজরুল ইসলাম বলছেন, মায়ের কোল হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। মা ভালো হলে তার মেয়ে ভালো হবে, বাপ ভালো হলে তার বেটা ভালো হবে, গাছ ভালো।